জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। মা দয়াময়ী কালী ভক্তরা, আজকে হচ্ছে রবিবার, তো রবিবারে আমাদের বংশবাটি গ্রামে মা দয়াময়ী কালীর দেখো নবান্ন উৎসব পালন করলাম। মানে আমাদের বংশবাটি গ্রামে পুরোটা গ্রামটা মিলেই নবান্ন হচ্ছে, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু মা আছে তার জন্য মায়ের নবান্ন পালন করা হলো। তো পুরুত দিয়ে পুজো করানো হয়েছে আজকে। তো দেখো অনেকজন ভোগ দিয়ে গেছিলো, আমি পুজোটা দেখাতে পারলাম না। আমার ফেসবুকে তোমার চ্যানেল আছে Rakmar Majhi বলে, সবাই ফেসবুকে ফলো করতে পারো। ওখানে লাইভ করা আছে মা দয়াময়ী কালী পুজোর। তো সবাই ফেসবুকে ফলো করে দিয়ে ওখানে দেখতে পাবে মা দয়াময়ী কালীর লাইভ পুজো। তো দেখো মায়ের মলিদা গুলা হয়েছিল, এটা অনেকটা ফল দিয়ে, চিনি দিয়ে, দুধ দিয়ে সব মলিদা গুলা হয়েছিল। মাকে নৈবেদ্য করা মানে দেওয়া হয়েছে দুধ। এদিকে দেখো ভোগ দেওয়া হয়েছিল মাকে। আর প্রদীপটা দেখো খুব সুন্দর জ্বলছে, পঞ্চপ্রদীপ জ্বলছে দেখো। আর মা জগৎজননী মা দয়াময়ী কালীকে দেখো। আর দেখো মাকে আজ আলতা পরিয়েছিলাম, এমনি সিঁদুর দেওয়া হয় মায়ের চরণে। তো মাকে আলতা পরিয়েছিলাম, দেখো খুব সুন্দর লাগছে মা জগৎজননী মা দয়াময়ী কালীকে। সবাই মা দয়াময়ী কালীকে দর্শন করে নাও। জয় মা জগৎজননী মা মহামায়া, জয় মা জগৎজননী মা মহামায়া, জয় মা, জয় মা, জয় মা। আর এইদিকে দেখো চালের আটা আছে, তোমার চালের আটাগুলা আছে, এটা চালের আটাগুলা মানে চালের আটা, শুকনো আটা। আর এদিকে একটু গুলেছে, আর এই তোমার তাইটাতে গুলবে। আমার বউ এখন মানে ফলমূল কুটছে, হ্যাঁ তোমার আটা তো লজ্জা পাচ্ছে। আর এদিকে আমার স্টুডেন্টরা তোমার এসছে, ওরা নবান্ন করবে তাই। তো দেখো আমাদের বাইরের পরিবেশটা আজকে খুব সুন্দর লাগছে। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। আর তো আমি চলে এলাম তোমাদের সামনে। তো খুব ভালো লাগছে আজকে বংশবাটি গ্রামে নবান্ন উৎসব। তো সবাই নবান্ন উৎসব ভালো করে কাটাও, খুব আনন্দ করো। জয় মা দয়াময়ী কালী। আর আমি কিছুক্ষণের মধ্যেই লাইভে আসবো আজকে। আজকে হচ্ছে রবিবার, তো রবিবারে কিছুক্ষণের মধ্যেই লাইভে আসবো। তো মা দয়াময়ীকে নিয়ে এবং অনেক ভক্তরা রিকোয়েস্ট করছে লাইভ করার জন্য, তার জন্য লাইভে আসবো। তো সবাই মা দয়াময়ীকে ভক্তি ভরে ডাকবে, মা দয়াময়ী তোমাদের প্রত্যেকের মনের আশা পূর্ণ করবে। দেখবা মা কাউকে খালি হাতে ফেরায় না। যারা বিশ্বাস করে তাদেরই একমাত্র কাজ হয়, আর যারা বিশ্বাস করে না তাদের কিন্তু মা দয়াময়ী তাদের কাজও করে না। কিন্তু বিশ্বাসের উপর ডিপেন্ড করছে মা দয়াময়ী। ভগবানকে বিশ্বাস করলে কিন্তু ফল পাওয়া যায়, আর বিশ্বাস না করলে কিন্তু ফল পাওয়া যায় না। সবাই এক একজন বলে কি কই কিছু হলো না, তো কিন্তু মেন হচ্ছে বিশ্বাসটা। তো সবাই মা দয়াময়ী কালীকে দর্শন করে নাও, খুব সুন্দর লাগছে। জয় মা জগৎজননী, জয় মা জগৎজননী। দেখো ওর চুলগুলা কি হয়ে আছে দেখো, হনুমানের মতো।
জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী। আর এইদিকে আমার কাকা দেখো কলার পাতা কাটছে, নবান্ন খাবে তার জন্য। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। তার ছাদে চলে যাব। ছাদে তোমার অনেক ফুল গাছ হয়েছে, মা দয়াময়ী কালীর জন্য লাগিয়েছিলাম, সেগুলো একটু দেখাবো তোমাদেরকে। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী। আর দেখো আমার ভাগ্নি আর আমার ভাতিজি ছোট্ট করে একটা কার্তিক ঠাকুর গড়িয়েছে, দেখো পুচকি করা। আর এইদিকে দেখো, তো এগুলা হচ্ছে ফুলের গাছ, মা দয়াময়ীর জন্য লাগিয়েছি। এই দেখো আমার ভাগ্নি খুব সুন্দর করে।
বেলের পাতা মাতা আনেনি।
এই দেখো আমার কিউট সোনা, আমার ভাগনা, আমার বাবু সোনা, আমার বাবু সোনা। দেখো মানিয়ে আছে। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। দেখো গাঁদার ফুল ফুটেছে খুব সুন্দরভাবে। আর এদিকে সিম গাছটা নিচে আছে। এদিকে মা দয়াময়ীর জন্য গাঁদার ফুল। জয় মা দয়াময়ী। একটা বেগুনের গাছও হয়েছে খুব সুন্দর। এখানে দেখো অনেক ফুল ফুটেছিল এই গাছটাতে, ফুলগুলো নিয়েছি। আর এখানেও একটা গাঁদার গাছ আছে, ওখানে তোমার নীলকণ্ঠ ফুলের গাছ আছে, তো সেগুলো নিয়ে নিয়েছি। পেঁপে ধরে আছে দেখো আমাদের বাড়ির চারপাশটা দেখো খুব সুন্দর, মানে গাছপালাতে ভর্তি, তো খুব সুন্দর লাগছে। আর এদিকে দিশান সূর্য প্রখর মানে রৌদ্র উজ্জ্বল করে কিরণ দিচ্ছে আজকে। দেখো বাইরের পরিবেশটা খুব সুন্দর লাগছে। মা দয়াময়ী কালীর ভক্তরা সব চারিদিকে জামা কাপড় শুকাচ্ছে। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। তো আমি স্ট্যান্ডে ভিডিও করছি, স্ট্যান্ডটা কে দিয়েছে তোমাদেরকে বলবো। মানে খুবই মানে সুবিধা হচ্ছে স্ট্যান্ডে। হ্যাঁ, মানে আমার ক্যামেরাটা ঘোরা।